অনুষ্ঠিত হলো বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সশংসাপত্র প্রদানের চিহ্নিতকরণ শিবির। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। চলছে দুয়ারে সরকার। তাই আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর এক নম্বর ব্লকের বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠে দাসপুর এক নম্বর ব্লক ও দাসপুর স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত হলো দুয়ারে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সশংসাপত্র প্রদানের চিহ্নিতকরণ শিবির। জানা যায়, এই শিবির থেকেই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের চিহ্নিত করে চিহ্নিত ব্যক্তিদের সশংসাপত্র হাতে তুলে দেওয়া হয়। আরও জানা যায়, এই দিন চব্বিশ জন ব্যক্তি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে এই সশংসাপত্র তুলে দেওয়া হয়েছে।